আজকাল পানিফল সবারই খুব পছন্দের এবং একটি পুষ্টিকর ফল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ফল কখন থেকে তুলতেছেন?
সকাল হাতে তুলতেছি, একদম সকাল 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 ছয়টা।
একেবারে সকাল থেকে। এই ফলটা লাগানো হয়েছে কত আগে?
তিন মাস আগে, মানে ইরি ইরি যখন গাড়ে, ইরি গাড়ার সময় এই ফল লাগাইছি।
হ্যাঁ, মানে এটা লাগানো হয়েছে ইরিগারার সময়, তাই না?
হ্যাঁ, ইরি
আর এটা লাগানো হয় কি মাটির মধ্যে নাকি এভাবে ভাসমান অবস্থায়?
মানে কাদো করিয়া কাদো করিয়া ঠাই ঠাই গাছ বসে দিয়ে নাকি
মানে কাদা করার পরে সেখানে ঠাই ঠাই গাছ বসাতে হয়, পরে এটা কি মানে নিজেই ভেসে ওঠে?
নিজে ভাসি উঠিয়া পাতা মেলাম হয় পানি।
আর কতদিন পরে ফলটা ধরে?
এই ছয় মাস, হুম,
ছয় মাস পর ফলটা ধরে। আর এই ফলটা থাকবে কতদিন?
কমসে কম দুই মাস ছিঁড়ে যাবে, প্রতিদিনই ছিঁড়ে যাবে, দুই মাস প্রতিদিন।
দুই মাস ছেড়ে যাবে। আচ্ছা, প্রতিদিন। তো এই হচ্ছে একটি গাছ, আমাকে একটু দেখাবেন তো সুন্দর করে কিভাবে ধরে।
এই গাছে, এই যে গাছ পানি তলে তলে ধরে নেবে, এই তলে, এই তলে ধরিয়া ছিঁড়ে নিয়ে নাকি
গাছের ধরবে, এই তলে ধরতে হবে। দেখুন কি চমৎকার, আমি জীবনে প্রথম দেখলাম, অসাধারণ। এটা কি প্লট হয়েছে? এটা
না, এটা পুরো এটা জ্বালা, এটাই চিকন আছে, যেটা মোটা ওইটা সাইজ ছিঁড়ে নিয়ে নাকি, এই মোটা সাইজটা।
এটা এটা বুঝবো কীভাবে? মোটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো দেখুন এই নিচ থেকে হাত দিয়ে ধরবো, ধরলেই দেখুন কি চমৎকার, এই ছিঁড়ে কি চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই মোটাটা, এইটা এইটা ছিঁড়ে যাবে, এইটা ছিঁড়ে যাবে, এইটা ছিঁড়ে যাবে, এটা ছিঁড়ে যাবে, হ্যাঁ, আর যাবে না।
এদিকে আরও একটা আছে, এদিকে আরও একটা আছে।
এই
দেখুন
এই
দেখুন এখানে কত রকম কত সুন্দর সুন্দর জলজ ফুল। তো এখানে ধরেন জমি কতটুকু আছে এখানে?
এ বহুত জমি, এই ধরা যায় পাথারটা গোড়াল পড়িয়েছে, এটা খাস জমি, মানে খাস জমি না, এটা মালিকানা জমি, এটা কন্ট্যাক্ট নিয়েছি, নিয়ে হ্যাঁ কন্ট্যাক্ট নিয়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্ট নেওয়া হয়েছে। ওটা আপনার, আপনার এটা এখানে কন্ট্রাক্ট নিচ্ছেন কত টাকা?
এটা বিঘায় দশ হাজার টাকা।
বিঘা দশ হাজার।
হ্যাঁ, এই এক সিজন,
আপনার কত বিঘা নেওয়া আছে?
এটা পৌনে দুই বিঘা নেওয়া আছে।
পৌনে দুই বিঘা। তো আলহামদুলিল্লাহ, তাহলে পৌনে দুই বিঘা আপনার দিতে হচ্ছে ধরেন আঠারো হাজার টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার আশা করতেছেন ফল বিক্রি কেমন হবে?
ফল আল্লাহ আশা জিঙ্কা ফল হয়েছে, মানে প্রায় দুই লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, দুই লক্ষ টাকা।
হুম,
এই দুই লক্ষ টাকা আপনার আয় হবে কত মাসে?
দুই দুই মাসে আবাদটা উঠিবে।
তার মানে যে জমিটা একদম পরিত্যক্ত সেই জমি থেকে আপনারও আলহামদুলিল্লাহ একটা বিশাল একটা অঙ্কের একটা আয় হচ্ছে।
হুম, হ্যাঁ,
আর সেই সাথে যে মালিক সে তো আসলে এখান থেকে কোনো টাকাই পেত না, তারও কিন্তু ওই দেখেন, হ্যাঁ ওইদিকে বেশ জমি পড়ে আছে, কেউ আবাদ করে না, কিন্তু আলহামদুলিল্লাহ তারও ওখানে বেশ কিছু ভালো আয় হবে।
না না, এই যে পড়ি আছে কি আদে জমি পড়ি আছে। হুম
তো দেখুন এই যে একটি পানি ফলের গাছ আমি একটু তুলে ধরলাম, উল্টালেই এই দেখুন এটা তোলা যাবে, তাই না?
হুম হুম, যাবে যাবে, হ্যাঁ, মোটা সাইজটা, হ্যাঁ,
এটা এই দেখুন এই সুন্দর করে ছিঁড়ে ফেললাম।
হুম
তারপর দেখুন এখানে কিন্তু আরও একটা আছে, এটাও ছেঁড়া যাবে।
হুম, যাবে,
এই যে তুললাম, উল্টালাম, দেখুন
হুম,
এই ফলটা পুরো, তাই না? এটা আমি
ঠিক,
এটা ভাঙলাম, এই দেখুন আরেকটি, দেখুন কীভাবে গাছের মধ্যে ধরে থাকে। ভাঙলাম, এখানে আর পুরোট ফল নেই, আরও আছে দেখুন, এই যে একটা, এটা তুললাম, এটা কিন্তু ছোট এখন, এটা তুলবো না।
হ্যাঁ, আর আরো আবার আরো আরো আছে, আরো আছে। হ্যাঁ না
তো এখন আমি এই জমিতেই একটি ফল খেয়ে দেখাবো যে এই টাটকা ফল এর স্বাদ কেমন। তো আমি একটু দাঁত দিয়ে খুলতেছি, দেখুন একেবারে পুক্ত, কারণ এখন ফুল সিজন এই ফলের। দেখুন বিসমিল্লাহ। আমরা বাজারে এই ফল তো কিনেই খাই, কিন্তু এরকম ডোবার মধ্যে নেমে এই ফসলের ক্ষেতে এই ফল তুলে খাওয়ার যে মজা, সেটা আপনাদের বলে বোঝানো যাবে না।
ঠিক আছে, হেভি স্বাদ। টাক টাটকা ফল, এটা টাটকা ফল।
এবং এই টাটকা ফলের স্বাদ আমি একেবারে মন থেকে বলছি যে আমি বাজারে যত ফল কিনে খেয়েছি ছোটোবেলা থেকে, এই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। যে ফলটা আমি জাস্ট ছিঁড়েই খেয়ে ফেললাম, দেখুন স্বাদ, এই চমৎকার। এই ফলে কিন্তু তরকারি খাওয়া যায়, আমাদের এই সময় তো এটা তরকারি খায় না, তাই না?
না,
ভারতের বিভিন্ন অঞ্চলে পরিপুষ্ট এই ফল সিদ্ধ করে খাওয়া হয় এবং তা দিয়ে তরকারিও রান্না করা হয়। তবে আমাদের দেশে এই ফল এভাবে খাওয়ার প্রচলন নেই। মানে এর বীজটা কীভাবে হবে বললেন?
এই বীজটা যখন পুরোর হবে বাড়ি নিয়ে গিয়া, হ্যাঁ এটা পুরোর হবে, বাড়ি নিয়ে গিয়া বস্তায় থুইয়া জাগেন লাগবে না, কিছুদিন মানে এক মাসের মতন থুয়ার নাকি।
মানে এটা যখন পুরোট হবে, হ্যাঁ হ্যাঁ, পচে যাবে না তখন? হ্যাঁ, থইলে এর মুখটা ফেটে যাবে।
বস্তায় থুইলে মুখ ফাটবে, মুখ ফাটলে এইটা ভালো পুকুরত নিয়ে গিয়া পানি ফেলে দিবেন নাকি।
হ্যাঁ হ্যাঁ, এমনি ফেলে দেবেন,
হ্যাঁ, এমনি ফেলে দিয়ে শন ওই গাছ পানি হাতে বেড়াই আসিবে।
ও নিজেই বের হবে তখন।
হ্যাঁ, নিজে বেড়াই আসিবে।
পরে এই গাছটা এখানে, হ্যাঁ
পরে ওই গাছ ওইখানাতে উখড়িয়া ওই জায়গায় আনিয়া ভুই টয়লেট দিয়ে চাষিয়া তারপরে ঠাই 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 ওই চারাটা বসে দিয়ে বসে দিয়া বাস থুয়ে দিলে না আস্তে আস্তে ভাসি উপরে উঠিবে,
হ্যাঁ, বসে দেওয়া লাগে। আচ্ছা,
উঠিয়ে তিন মাস পর ফল ফল পাওয়া যাবে।
ফল পাওয়া যাবে।